হ্যালো বন্ধুরা, তোমরা দেখছ Anjan Bio-Nexus। আজ আমরা জানব একটি ছোট্ট বীজের ভেতর থেকে কীভাবে একটি বিশাল গাছ জন্ম নেয়। চলো দেখি বীজের ম্যাজিক। বীজ কি? যার থেকে নতুন গাছের জন্ম হয় তাই হলো বীজ। বীজ থেকেই অঙ্কুর বের হয় এবং সেটিই পরে একটি বড় গাছে পরিণত হয়। বীজকে ঘুম থেকে জাগাতে তিনটি জিনিস অবশ্যই লাগে: জল, বাতাস এবং উত্তাপ, গরম। শুকনো ছোলা মাসের পর মাস ঘরে রাখলে কিছু হয় না, কারণ সে এই বন্ধুগুলোকে পায় না। চলো একটা পরীক্ষা দেখি। একটি গ্লাসে তিনটি ছোলা বীজকে আলাদাভাবে রাখা হলো। নিচের বীজ, এটি সম্পূর্ণ জলে ডুবে আছে। মাঝের বীজ, এটি অর্ধেক জলে আর অর্ধেক বাতাসে আছে। উপরের বীজ, এটি পুরোপুরি জলের বাইরে বাতাসে আছে। ফলাফল দেখলে তোমরা অবাক হবে। নিচের বীজটি শুধু জল পেয়েছে, তাই তার অঙ্কুর হয়নি। উপরের বীজটি শুধু বাতাস ও উত্তাপ পেয়েছে, তাই তারও অঙ্কুর হয়নি। কিন্তু মাঝের বীজটি জল, বাতাস ও উত্তাপ তিনটিই পেয়েছে, তাই সে জয়ী হয়ে অঙ্কুরিত হয়েছে। অঙ্কুর তো হলো, এবার গাছকে বড় হতে হবে। বড় হতে চারটি জিনিস দরকার: জল, আলো, বাতাস এবং সার, খাদ্য। আমরা যদি চারটি আলাদা পাত্রে পরীক্ষা করি, ১ নং পাত্রে সার নেই, তাই গাছ বাড়েনি। ২ নং পাত্রে আলো ও বাতাস নেই, ঢাকা ছিল, তাই গাছ মরে গেছে। ৪ নং পাত্রে জল নেই, তাই গাছ শুকিয়ে মরে গেছে। কিন্তু ৩ নং পাত্রে জল, আলো, বাতাস ও সার সবই আছে, তাই গাছটি সতেজ ও বড় হয়েছে। বন্ধুরা, সহজ করে মনে রাখো, অঙ্কুর হতে তিনটি জিনিস লাগে: জল, বাতাস ও উত্তাপ। গাছ বড় হতে চারটি জিনিস লাগে: জল, বাতাস, আলো ও সার। জানলে অবাক হবে, গাছ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাবার নিজেই তৈরি করে। আবার গোলাপের মতো কিছু গাছ আছে যারা বীজ ছাড়াও ডাল থেকে জন্মাতে পারে। আজকের এই বিজ্ঞান পাঠ কেমন লাগলো কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো Anjan Bio-Nexus. Tata.